নমস্কার সবাইকে নতুন একটা ভিডিওর সাথে, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কি সুন্দর লাগছে না আকাশটা, সকাল থেকেই এরকম মেঘ বৃষ্টি আর প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে, এত যে ভালো লাগছে। তো এত সুন্দর ওয়েদারে ভাবলাম একটু খাবার বানাই সকালবেলা। তো আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, ধনেপাতা, পেঁয়াজ পাতা, রসুন, আদা সব কিছু কুচিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি হচ্ছে বিড়ি কলাইয়ের ডাল আর চাল আমি বেটে নিয়েছি, যেমন ধোসা করে ওরকমই টাইপের, কিন্তু আমি একটা করব হচ্ছে গোলা রুটি। আর এখানে নিয়েছি দুটো ডিম। এটা আমি সব একসঙ্গে দিয়ে এটা ভালো করে মিক্স করে নেব। তার মধ্যে দেব হচ্ছে পরিমাণ মতো নুন। ডিম দুটো ওখানে রেখেছিলাম, ডিম দুটো ফাটিয়ে এখানে দিয়ে দেব ভেঙে। তো এটা ভালো করে মিক্স করে নেব দিয়ে। এরকম না ভালো লাগে সকালবেলা ব্রেকফাস্টে বা ডিনারের জন্য, যদি বাচ্চাদের টিফিন হয় তার জন্য, সব জন্য এটা খুব একটা মানে ভালো খাবার, হেলদিও হতে, মানে ডাল আছে, চাল আছে, সবজি আছে, ডিম আছে, সব কিছু এটার মধ্যে। অনেকজনা আছে ময়দা দিয়ে গোলা রুটি করে, আমিও করি কখনো, কিন্তু আজকে আমি ভেবেছিলাম ধোসা বানাবো, তো তার জন্যে ধোসা বানালাম না, এরকমই বানালাম গোলা রুটি। অনেকটা ধোসার মতনই এটা, কিন্তু খেতে সেই মশলা ধোসা যেমন হয় ওরকম টাইপের লাগছিল, কিন্তু খুব ভালো হয়েছিল খেতে। কি সুন্দর লাগছে দেখুন। আর বাইরে প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে, এই যে কি সুন্দর মেঘ করেছে, এত সুন্দর মেঘ করেছে, এত ওয়েদারটা সুন্দর, তার মধ্যে এত সুন্দর হাওয়া, ওয়েদারটা জাস্ট বাউ ছিল, এত সুন্দর লাগছিল ওয়েদারটা, এত ঠান্ডা হাওয়া, তার মধ্যে এত সুন্দর পাহাড়ে মেঘ জমে থাকা, সব কিছু মিলিয়ে খুব ভালো লাগছিল। তার মধ্যে এখানে না গাছে পাতা ঝরতে শুরু করেছে, তো আমার হাজব্যান্ড ভাবলো এখানে ডালগুলো একটু কেটে দিই। আর এই ডালগুলো আমাদের বারান্দার মধ্যে আসছিল, তো তার জন্য একটু ছোটো ছোটো ডাল যেগুলো ছিল ওগুলো আমরা কেটে দিয়েছি। এই যে এখানে কি বড় গাছগুলো, যখন হাওয়া দেয় খুব ভালো লাগে, ঠান্ডা হাওয়াটা দেয়। এখন দুপুর হয়ে গেছে, দুপুরবেলাও কোনো রোদ নেই, তার মধ্যে হাওয়া কন্টিনিউ হাওয়া দিচ্ছে, আর মেঘটা কি সুন্দর লাগছে না। আর এইটা হচ্ছে আমাদের হাওয়া মেশিন, এটা ব্যাটারি। আর এই যে পাতা কাটার পর যে পাতাগুলো পড়েছিল, পাতা কাটার পর যে পাতাগুলো পড়েছিল ওইগুলো একটু মানে ঝাড় দিতে হয় না, এই পাতা মেশিনটা দিলে এই পাতাগুলো অটোমেটিক মানে সরে যায়।
কি সুন্দর আকাশটা লাগছে না, এত হাওয়া দিচ্ছে, মেঘটাও খুব সুন্দর লাগছে। আর পাহাড়টা দেখুন কি সুন্দর কালারিং হয়ে গেছে, যেন মনে হচ্ছে কোনো পিকচার দেখছি সামনে, চোখের সামনে, দারুণ লাগছে। নিচেটা গ্রিন ব্লু, আকাশটা সাদা ব্লু, সাইডে গ্রিন গাছ, কি সুন্দর লাগছে দৃশ্যটা না, মনে হচ্ছে যেন চোখের সামনে একটা ছবি দেখছি কোনো। তো আমরা দুপুরবেলা এবার খাওয়া দাওয়া করব, তার জন্য একটু বাড়িতে রান্না করিনি, এত সুন্দর ওয়েদার, তার মধ্যে বাড়িতে একটু কাজও করছিলাম। তো আমরা আজকে বাইরে খাবো বিরিয়ানি। তো আমরা বিরিয়ানি তো চলে আসলাম, এখানে বিরিয়ানি নেব। এখানে কিন্তু প্যাকিং করছে বিরিয়ানিটা। এখানে বিরিয়ানির স্টাইলটা একটু সাউথের, আর এখানে না একটা নতুন রকম বিরিয়ানি, ব্যাম্বু বিরিয়ানি। আমি একটু বললাম একটু বিরিয়ানিটা যদি দেখান খুব ভালো হয়, কেন আমি যখন ভিডিও করছিলাম তখন অলরেডি প্যাকিং হয়ে গেছিলো। আর এখানে এই যে ব্যাম্বু বিরিয়ানি, কি সুন্দর না। আর এটা না একটা কভার করে দিচ্ছে উপরে, এটা আমি বললাম বলে কভারটা জাস্ট ওপেন করেছিল, দিয়ে আমি ভিডিওটা করলাম। কি সুন্দর লাগছে ব্যাম্বু বিরিয়ানি, খেতেও বেশ খুব ভালো লাগে। এই বিরিয়ানিটা টোটালি স্টাইলটা হচ্ছে সাউথের স্টাইলের বিরিয়ানি, অসাধারণ। আর দুটো দু রকমের ছিল, এটা ছিল আমার হাজব্যান্ডের, ও খায় মাটন, আর আমারটা ছিল চিকেন। বিরিয়ানিটার মধ্যে ওরা দেয় হচ্ছে সাম্বার, রায়তা, চাটনি, তিনটে কিন্তু একসঙ্গে ওরা দেয়, ভালো লাগে খুব। আমরা খাওয়া দাওয়া করার পর প্রায় এখন সন্ধ্যের কাছাকাছি আমরা একটু বাইরে বেরিয়েছিলাম। বাইরে যখন বেরোলাম তখন ভাবলাম একটু রাত্রিরেও খাবারটা বেশ নিয়ে নেব, কিন্তু এখনও ওয়েদারটা কী সুন্দর লাগছে না। তো আমরা এখানে রাত্রের খাবার নেব, তার জন্য আসলাম। নেব হচ্ছে সাথে নেব, আর এখানে কিছু নুডলস নেব। তো নিয়ে বাড়িতে চলে আসছি আমরা। এখানে ছিল সাথে নুডলস আর কিছু সসেস, আর এটা ছিল চাটনি। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো একটা কমেন্ট করে প্লিজ জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। নেক্সট ভিডিও নিয়ে আবার পরে আসছি। আর আমাকে একটা কমেন্ট করে সবাই জানিও আমার ভিডিওটা কেমন হয়েছে। ওকে, আজকের মতন বাই বাই।